এই রায়টা মানে কেন আদালত মানে এরকম রায় কেন দিল? আদালতের উপরেই আমাদের আস্থা ছিল, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল। এখন এখানে রাজনীতির কোনো গন্ধ আছে কি না আমি সেটা বলতে পারছি না, তবে বিচার ব্যবস্থার প্রতি যে আমার আস্থা ছিল সেটা কিছুটা হলেও একটু হলেও আমার মানে আস্থাটা একটু হলেও ক্ষুণ্ণ হলো। কারণ এই রায়টার জন্য কিন্তু আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি জানি যে আমি 100% ঠিক, আমার সমস্ত কিছু ঠিক, আমার কোনো জায়গায় কোনো কিছু মানে ভুয়ো নেই বা আমার ওএমআরে কোনো রকম সমস্যা নেই। আমি আমার চাকরি ফিরে পাবো এই ব্যাপারে আমি আশাবাদী। আমি সবসময় ভেবে মানে এটাই জানতাম যে রায় কিন্তু সবসময় উভয় দিক বিচার করে দেওয়া হয়। আর এতদিন ধরে যে তদন্ত হলো, এত কিছু ভুয়ো প্রমাণিত হলো, মানে এত কিছুর পর যদি এই রায়ই হয় তাহলে আমার মনে হয় যে এত দীর্ঘদিন যে এত রকম যে সিবিআই হলো, তারপর হচ্ছে এত এত কিছু করার তাহলে দরকার ছিল না, তাহলে প্রথমেই এটা আমার মনে হয় ক্যান্সেল করে দিলেই ভালো হতো। এত কিছু হওয়ার পর আমরা ভেবেছি যে না, এখন তো সবটাই প্রমাণিত হয়ে গেছে যে কতগুলো ওএমআর ম্যানিপুলেশন আছে, কতগুলো প্যানেল এক্সপায়ারি আছে, কতজনের র্যাঙ্ক জাম্প আছে, সবটাই কিন্তু আলাদা করে কোর্টকে জমা দেওয়া হয়েছে। তাহলে সেই হিসাবে আমরা এটাই জানতে পারি যে হ্যাঁ, পুরো প্যানেলের একটা অংশ বিশেষ, এটাই কিন্তু বলা হয়েছিল, পুরো প্যানেলের একটা অংশ বিশেষকে বাতিল করা হবে। তো সেই হিসাবেই আছি। তো যোগ্যদের কিন্তু কোনো রকম মানে আশঙ্কার কোনো ব্যাপারই নেই এখানটায় যে আমাদের প্যানেল ক্যান্সেল হবে। আজকে গিয়ে এই রায় দেখে আমি অবাক, মানে বলতে হয় যে হতাশ, যে এটা কেমন রায় হলো,
মানসিকভাবেও তো একটা।
মানসিকভাবে বিপর্যস্ত। মানে বারবার করে যদি যোগ্যদের অযোগ্যদের জন্য যদি বারবার করে যোগ্যদের এরকম মানে পরীক্ষা দিতে হয়, তাহলে এটা ভীষণভাবে কিন্তু মানে মানে একটা খারাপ লাগার জায়গা। এটা আমার স্কুলের টিচাররাও রীতিমতন অবাক যে আবার আবার কি হলো। এটা আমি সত্যি আমি ভাবিনি। এটা ভীষণভাবে মানে আমি হচ্ছে যে আইনি পথে দেখুন, এখন তো এটা তো আমার শুধু একা ব্যাপার নয়, এটা একটা পুরো প্যানেলের একটা মানে সম্পূর্ণ একটা প্যানেলের ব্যাপার। তো এখন আমি আইনজীবীর সাথে কথা বলবো, সেইভাবে আমার কোনো কথা হয়নি, দেখি উনি কী বলেন।
সেরকম হলে আপনি আইনি লড়াই আবার।
অবশ্যই সেরকম যদি হয় আমি অবশ্যই আইনি পথে যাব। দেখুন, যেহেতু আমি জানি যে আমি 100% ঠিক, আমার সমস্ত কিছু ঠিক, আমার কোনো জায়গায় কোনো কিছু মানে ভুয়ো নেই বা আমার ওএমআরে কোনো রকম সমস্যা নেই, আমি আমার চাকরি ফিরে পাবো এই ব্যাপারে আমি আশাবাদী। আদালতের উপরেই আমাদের আস্থা ছিল, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল। এখন এখানে রাজনীতির কোনো গন্ধ আছে কি না আমি সেটা বলতে পারছি না, তবে বিচার ব্যবস্থার প্রতি যে আমার আস্থা ছিল সেটা কিছুটা হলেও একটু হলেও আমার মানে আস্থাটা একটু হলেও ক্ষুণ্ণ হলো যে এই বিচার হবে আমরা আশা করতে পারিনি।